উনিশশো আশি সালে মান্দাইয়ের জুন দাঙ্গা এবং পরবর্তী সময়ে কল্যাণপুরে গণহত্যা সহ অন্যান্য গণহত্যায় কমিউনিস্টরা যে জড়িত ছিল সেটা ঐতিহাসিক সত্য। সভ্য সমাজের জন্য এরা বিস্ফোরা। সন্ত্রাসবাদী মতাদর্শে তারা দীক্ষিত এবং সন্ত্রাসকে নিয়েই তারা বেঁচে থাকতে চায়। বৃহস্পতিবার ধর্মনগরে বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরীর বক্তব্যের বিরোধিতায় এই বিস্ফোরক আক্রমণ বিজেপি প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের।
জিতেনবাবু দেখলাম এই এর প্রতিবাদ করেছেন এই ঘটনা। এটা তো ঐতিহাসিক সত্য, দলিল আছে এর, বিভিন্ন পত্রপত্রিকায় যে বেরিয়েছে তৎকালীন সময়। এবং এই গণহত্যার পরেও দীর্ঘ সময় পরেও সেখানে সুরক্ষা বাহিনী গিয়ে সেই ধরনের কোনো ব্যবস্থা নেয়নি। ফলে লাশ মানে কি বলবো, বিভিন্ন স্থানে পচন ধরে গেছিল লাশে। এই সমস্ত ঘটনা তো আছে এখনো। ওই সমস্ত ঘটনার পরে বা ওই সময়কালে যারা ছিলেন, যারা জীবিত আছেন, তারা তো এখনো বলেন এই সমস্ত ঘটনা কিভাবে কি হয়েছে। কমিউনিস্ট পার্টির যে বিধায়ক উনি নিজে এই এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন, তো এটা তো অস্বীকার করার কোনো রাস্তা নেই। কমিউনিস্ট পার্টি এই রাজ্যে দীর্ঘদিন ক্ষমতায় ছিল এবং দীর্ঘদিন ক্ষমতায় থাকাকালীন তাদের বৈরীদের সঙ্গে যোগাযোগ, সন্ত্রাসবাদীদের সঙ্গে যোগাযোগ এবং সাম্প্রদায়িক একটা অস্থিরতা সৃষ্টির চেষ্টা তারা বরাবর করে গেছে। এবং এই রাজ্যে ক্ষমতায় থেকে তারা এই কাজগুলি করেছে এবং জাতীয় স্তরেও তাদের এই নমুনা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কখনো নকশাল নেতা যদি পুলিশের সঙ্গে গুলি বিনিময়ে নিহত হয় তখন তার পক্ষে সওয়াল করে, আবার এই উমর খালিদের মতো একটা সন্ত্রাসী, তার সঙ্গে আরও নয় জন আছে, তাদের বিরুদ্ধে যখন জামিন নাকচ করে দিয়েছে আদালত, তখন আদালতের বিরুদ্ধে তারা মানে অভিযোগ তুলছে। আদালতের সমালোচনা জঘন্য দল তারা, মানে আমি তো বলবো সভ্য সমাজের জন্য এরা বিস্ফোরা এবং তারা নিজেরাই সন্ত্রাসবাদী। সন্ত্রাসবাদী মতাদর্শে তারা দীক্ষিত এবং সন্ত্রাসকে নিয়েই তারা বেঁচে থাকতে চায়।